সিডমিক্সের পাশাপাশি সফট ফুড বা নরম খাবার বাজরিগার, কোকাটেল, লাভবার্ড পাখির খাদ্য তালিকায় বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা অল্প সংখ্যক বাজরিগার, লাভবার্ড, কোকাটেল পাখি পালন করেন তারা সপ্তাহে কয়েকবার অল্প অল্প করে সফট ফুড বানানোর বিষয়টাকে বেশ ঝামেলা মনে করেন। এ কারণে এই বিষয়গুলোকে আপনারা এড়িয়ে যান, এতে করে আপনার পাখির সম্পূর্ণ পুষ্টি চাহিদা পূরণ হয় না। তাই আজকের একটি বিকল্প পদ্ধতিতে সফট ফুড বানানো আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনার নিয়মিত আপনাদের বাজরিগার, লাভবার্ড, কোকাটেল পাখিকে সফট ফুড খাওয়াতে পারেন এবং মাসব্যাপী সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম, দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব অল্প সময়ে অল্প খরচে কিভাবে আপনি বাজরিগার, লাভবার্ড, কোকাটেল পাখির বাচ্চাদের দ্রুত গ্রোথ এবং তাড়াতাড়ি বড় হওয়ার জন্য বাচ্চা থাকাকালীন অবস্থায় কিভাবে সফট ফুড তৈরি করবেন, এছাড়া কি কি উপাদান এবং কি পরিমাণে মিক্সড করবেন এ টু জেড তথ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আসুন দেখে নিই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, প্রচলিত পদ্ধতিতে সফট ফুড বানানোর পাশাপাশি বেশ সময় সাপেক্ষের ব্যাপার এবং তার থেকে বড় কথা খুব বেশি দিন সংরক্ষণ করা যায় না। আপনি যদি অল্প সংখ্যক বাজরিগার, লাভবার্ড কিংবা কোকাটেল পাখি পালন করে থাকেন তাদের জন্য সপ্তাহে কয়েকবার করে অল্প অল্প করে এই নরম খাবারটি বানাতে গেলে বেশ কিছু ঝুঁকি মনে হয়। তাই আজকের বিকল্প পদ্ধতিতে কিভাবে আপনি পাখিদের জন্য এই নরম খাবারটি তৈরি করতে পারবেন এবং দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন তা বলে দিতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, সেই সাথে বলে দিব কোন খাদ্য উপাদানে কি পুষ্টি গুণাগুণ রয়েছে, চলুন দেখে নিই। প্রথমেই শুরু করছি খেসারির ডাল দিয়ে, আর এইটিতে রয়েছে শর্করা, আমিষ, ক্যালোরি, ক্যালসিয়াম, আয়রন এবং ফ্যাট। এবার নিচ্ছি মুগ ডাল। মুগ ডালে আমিষ, ক্যালসিয়াম, পাশাপাশি রয়েছে fibre, magnesium, vitamin B one, B five এবং বি সিক্স, এর সাথে রয়েছে ম্যাঙ্গানিজ। এবারে নিয়ে নিচ্ছি মসুর ডাল। অনেক পাখালরা তাদের পাখিদের মসুর ডাল খাওয়ান না, কেননা একটি বিতর্ক রয়েছে, মসুর ডাল থেকে পাখিদের অনেক গ্যাসের সৃষ্টি হয়। ব্যক্তিগতভাবে এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন আজও আমি হই নাই, তাই আমি সবফুটে অল্প পরিমাণে মসুর ডাল ব্যবহার করে থাকি, কেননা এতে অন্য অন্য ডালের খাদ্যগুণের পাশাপাশি অতিরিক্ত রয়েছে ক্যারোটিন, ভিটামিন বি টু এবং ফাইবার। এবার নিয়ে নিচ্ছি ছোলা। আপনি খোসা সহ কিংবা খোসা ছাড়া দুটোই ব্যবহার করতে পারেন। এতে অন্যান্য ডালের পুষ্টিগুণের পাশাপাশি রয়েছে vitamin A, vitamin B one এবং vitamin B two, magnesium, phosphorus এবং আরও অনেক খাদ্যগুণ। এরপর নিয়ে নিচ্ছি ভুট্টা এবং গম। চেষ্টা করবেন সব ফুট চার ভাগের দুই ভাগ ভুট্টা এবং গম রাখার। আমার কাছে আজ একটু কম আছে, এই কারণে আমি অল্প পরিমাণে ব্যবহার করছি। আপনারা চাইলে আস্ত ভুট্টা দানার বদলে ভাঙ্গা ভুট্টা ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় দোকানে ভাঙ্গা ভুট্টা ব্যাকটেরিয়া সংক্রমণ থাকতে পারে। তাই আমি আস্ত ভুট্টা ব্যবহার করতে পছন্দ করি এবং আপনাদেরকে প্রেফার করি। এই দুটি খাবারের মধ্যে আপনারা শর্করা, আমিষ এবং পাশাপাশি iron, vitamin B one, B two সহ আরও অনেক পুষ্টিগুণ পেয়ে যাবেন। এবারে সবগুলো উপাদানকে মিশিয়ে ভালোভাবে বেছে নিতে হবে। দেখবেন এতে যেন কোনো পাথর বা অন্য অন্য কোনো ময়লা না থাকে। তারপর গম, ভুট্টা এবং ডালের মিশ্রণগুলোকে ভালো মতো পানি দিয়ে আমাদের ধুয়ে নিতে হবে। ততক্ষণ ধুয়ে নিতে হবে যতক্ষণ আমরা পরিষ্কার পানি দেখতে না পাচ্ছি। এবার ছিদ্রযুক্ত একটি পাত্রে সফট ফুডের এই মিশ্রণটিকে আমরা পানি ঝাড়ার জন্য দিব এবং সাথে চেষ্টা করবেন ফ্যানের বাতাসে এই মিশ্রণের গায়ের অতিরিক্ত পানিগুলো শুকিয়ে নেওয়ার জন্য। গায়ের অতিরিক্ত পানি শুকিয়ে গেলে এই মিশ্রণটিকে আমরা কড়া রোদে কিংবা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিব। কড়া রোদ হলে একদিনের বেশি সময় লাগার কথা না, আর চুলায় হলে অল্প আঁচে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখলেই মিশ্রণটি শুকিয়ে যাবে। এরপর আর বেশি কিছু করতে হবে না। উপাদানগুলোকে ব্লেন্ডারে কিংবা শিলপাটায় খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে একবার গুঁড়ো করে করেছি, এটাকে আমি আরও একবার ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। খাঁচায় এই নরম খাবার খুব বেশিক্ষণ রাখতে হয় না, চার থেকে পাঁচ ঘন্টা। তাই আমি অল্প পরিমাণে খাবার দিতে পছন্দ করি। আর এই খাবার দেওয়ার জন্য আমি এই ছোট চামচটা ব্যবহার করি, যাতে ওরা এ খাবার বেশি নষ্ট না করে, পুরো খাবারটাই খেয়ে ফেলতে পারে। বিশেষ করে বাচ্চা থাকাকালীন সময় এই চামচের চার চামচ থেকে পাঁচ চামচ দিলে ওরা খুব সুন্দর করে খেয়ে পুরো বাটি সাবার করে দেয়। এই মিশ্রণটি তৈরি করার জন্য যতটুকু আপনার দরকার ততটুকু নিয়ে এই এর মধ্যে ফুটন্ত গরম পানি অল্প করে ঢেলবেন এবং চেষ্টা করবেন বিশুদ্ধ পানি ব্যবহার করে গরম পানি তৈরি করার জন্য। এটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি পাতলা না হয়, আবার বেশি খুব ঘন না হয়। এই ফর্মুলাটাকে আপনারা বাজরিগার, লাভবার্ড, কোকাটেল পাখির বাচ্চাকে হ্যান্ড ফুড ফর্মুলা হিসাবেও ব্যবহার করতে পারেন। সংরক্ষণের জন্য এটি কাচের জারে কিংবা এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মাল চেম্বারে প্রায় ছয় থেকে পাঁচ থেকে ছয় মাসের মতো রেখে দিতে পারেন। তবে নিয়মিত ব্যবহার করলে এক থেকে দুই মাসের মধ্যেই এটি আর থাকে না। পাখিদের যদি অভ্যাস থাকে তাহলে এই সফট ফুডটি খুব মজা করে খেয়ে থাকে। তাই সফট ফুড আপনি শুধু পাখি শুধু পানি দিয়ে তৈরি করে দিতে পারেন। চাইলে এর মধ্যে শাকসবজি যোগ করতে পারেন, এমনকি ডিমও যোগ করে দিতে পারেন। হাঁড়িতে পাখির বাচ্চা থাকাকালীন সফট ফুড ব্যবহার করতে একদমই ভুলবেন না। এ সময় পাখিরা অনেক ঘন ঘন তাদের বাচ্চাদেরকে খাওয়ায়। আপনি সফট ফুডে খাবার দিলে তারা খেলে তারা দ্রুত তাদের বাচ্চাকে খাওয়াতে পারবে। প্রতিটা জিনিসের যেমন ভালো দিক রয়েছে তেমনি কিন্তু খারাপ দিকও রয়েছে। সফট ফুড যেমন বাজরিকার, কোকাটেল, লাভবার্ড পাখির বাচ্চাদেরকে যেমন বৃদ্ধিতে সহায়তা করে, এই একই সাথে তাদের পায়খানা পাতলা করে দেয়, যার দরুন ওই পাতলা মল এবং খাবার একসময় নখে কিংবা হাঁটুতে লেগে গিয়ে জমাট বেঁধে শক্ত হতে পারে। সময় মতো যদি সেটি পরিষ্কার করতে না পারেন সে সমস্যার সৃষ্টি হতে পারে, এমনকি আপনার পাখির পা বিকলাঙ্গ হয়ে যেতে পারে। আর সেই সমস্যার সমাধান নিয়েই আমার পরবর্তী ভিডিও, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।